আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো নাই। আমি কারেন্টের বিষয়ে কিছু দিক নির্দেশনা কথা বলবো, আপনারা শুনবেন। আর বিষয়টা ভালোভাবে ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন। দর্শক, আমি এই যে দেখছেন আমার হাতে ব্যান্ডেজ, আমাকে কারেন্টে ধরছিল গত পরশু দিন। তো আমি গোসল দিয়ে লুঙ্গি সহ আমি আমার খুপে যাওয়া ধরছিলাম, এদিকে এই দরজাতে যাওয়া ধরছিলাম। তো যাই হোক, এই যে ব্যান্ডেজটা দেখতেছেন, এখানে এই পর্যন্ত কাটা সেলাই দিছি, এখানে অনেকগুলো সেলাই দেওয়া হয়েছে। এই রকটা সহ কাটছে, এই যে রকটা। তো দর্শক, এই যে কারেন্টের তার, দাঁড়াও, এই কারেন্টের তার, এই কারেন্টের তারের সাথে আমি আটকেছিলাম, এই কারেন্টের তারের সাথে আমি আটকেছিলাম। তো দর্শক, আমার এখানে যে কাটছে, পরে কাটছে, আগে আমি কারেন্টের সাথে চল্লিশ সেকেন্ড আটকেছিলাম এই বেড়ার সাথে। এমনি নেও দর্শক, এই ডানাটা এদিক দিয়ে ঢুকসাল, এনে দেখাও দর্শক, এই ডানাটা এদিক দিয়ে ঢুকসাল। ঢোকার পরে তো আমি এদিক দিয়ে যাওয়ার সময় আমার এইভাবে একটা টান দিয়ে গেছিলো। তো দর্শক, আমার শরীরটা ভিজা ছিল, লুঙ্গি ভিজা ছিল, কাপড় ভিজা থাকার কারণে কারেন্টের সাথে এটা এক থাকার কারণে আমার এখানে কিন্তু আমি আটকেছিলাম। তো দর্শক, আমার সবচেয়ে বেশি সবচেয়ে আল্লাহ আমাকে বেশি আজকে আমাকে আমার বাঁচার মূল যে কারণটা ছিল সেটা হলো, আমি এখানে কারেন্ট ধরে কাঁপাকাঁপি করছিলাম। আমার পরিবার ওদিক থেকে আমাকে বাঁচাইতে আসছিল, মানে ধরতে আসন ধরছিল। পরে মাটি দেখো, তো এই মাটি আমার শরীর কারেন্ট হওয়ার পরে এই মাটি তো কারেন্ট হয়ে গেছিলো গা। তো আমার ওয়াইফও খালি পায়ে ছিল, তো খালি পায়ে থাকার পরে কিন্তু কারেন্টে মাটিতে কিন্তু ঝিরঝির করছে, পায়ের তলায় ঝিরঝির করছে। পরে মেন সুইচ অফ করার পরে মেন সুইচ অফ করার পরে কিন্তু আমি এখান থেকে ছিটকে যে আমি এই জায়গায় পড়ে যাই, এখান থেকে ছিটকে যে আমি এখানে এইবার মুখ সামাতে পড়ে যাই। তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যে যেখানেই থাকবেন, যেভাবেই থাকবেন, সুন্দরভাবে পরিবার নিয়ে এবং বাচ্চা কাচ্চা নিয়ে সবসময় সতর্ক থাকবেন, কারেন্ট থেকে দূরে থাকবেন। কারেন্ট কখনোই আপন না, কারেন্ট সুযোগ পেলেই কিন্তু আপনাকে ধরে পাবে। যদি কোনো কোনো কারণে যদি তার ঠার লিক থাকে, কোনো ভুল ত্রুটি যদি থাকে কারেন্টের সাথে, তাহলে কিন্তু আপনার জীবন ঝুঁকিপূর্ণ হবে এবং একটা অ্যাক্সিডেন্ট হবেই।
দর্শক, আমি আপনাদের কাছকে এই ভিডিওটা দেখালাম এই কারণে, তো আমি চল্লিশ সেকেন্ডের মতো কারেন্টের সাথে আটকে ছিলাম। আমি বাঁচার তো কোনো কথা ছিল না। তো আমার পরিবার যদি খালি মেন সুইচটা অফ না করতো আমি বাঁচতে পারতাম না। এই কারণে বাচ্চা কাচ্চা বউ বাচ্চা যারা আছে তাদেরকে এই প্রশিক্ষণটা দিবেন, সবসময় সতর্ক থাকার জন্যে যে প্রশিক্ষণগুলো সেগুলো দিবেন। কারেন্ট থেকে মুক্ত থাকার জন্য যেভাবে ই করতে হয় সেভাবে আপনারা থাকবেন। এবং কারেন্ট এদিকে কারেন্ট আপন না কারেন্ট পর, শত্রু আপন না শত্রু পর, মৃত্যু পর, মৃত্যু তো হবেই, মৃত্যু তো আর আপন না, মৃত্যু হবে। অতএব তারপরেও সতর্ক থাকতে হবে। ভুলের কারণে অনেকের ক্ষতি হয়ে যায়, সেখান থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। এবং আমার জীবনে যে কালচারটা, আমার জীবনে যে ঘটনাটা হয়ে গেছে গত পরশু, আমি কালকেও আমার শরীরটা অত্যন্ত ব্যথা, এদিক দিয়ে আমার এদিক দিয়ে কিন্তু এই মাংস দেয়া মাংস মাংস দিয়ে কিন্তু অনেক ব্যথা, মানে মাংস জমে গেছে। তো আমার এই কাটার কারণে কিন্তু আমি কথা বলতে পারছি, কালকে তো কথা বলতে পারিনি ভালো করে। তো আজকে আমি মোটামুটি সুস্থর কারণে আমি আজকে ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম। কেউ কিছু মনে করবেন না, যদি খারাপ কিছু মনে করেন তাহলে জিনিসটা অন্যরকম দেখা যাবে। কারণ আমি তো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তার জন্য অ্যাক্সিডেন্টের বিষয়টা আমি তুলে ধরছি সতর্ক করার জন্য। যারা যারা দেখা যাচ্ছে অনেক অনেক পরিবার আছে ভাঙ্গাচোরা ঘর, অনেক সমস্যা থাকতে পারে, এখান থেকে যে একটা শিক্ষা নেওয়া, সেই শিক্ষা নেওয়ার একটা ঘটনা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো যারা যেখানে থাকেন যেভাবেই থাকেন সতর্ক থাকবেন, পরিবার সন্তানকে কারেন্ট থেকে মুক্ত হওয়ার জন্য ভালো সুশিক্ষা দিবেন এবং সতর্কবাণীর যে ট্রেনিংটা সেই ট্রেনিংটা আপনারা দিবেন। তো দর্শক, আশা করি আমার কিছু কথা আপনারা শুনছেন এবং শুনবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর নেগেটিভ কেউ নেবেন না। তো আমি যে অ্যাক্সিডেন্ট হয়েছে আমার এখান থেকে কিন্তু এই পর্যন্ত টিনে কেটে গেছে, আমি সেটা দেখাইতে পারলাম না, সেলাই দেওয়া আছে এই জায়গায় বারোটার মতো। তো আমি আপনাদেরকে রক্ত, আমার তো একটা পেজে ছাড়া কিন্তু রক্তমুক্ত দেওয়া দিলে সমস্যা হবে, তার জন্য আমি দিতে পারলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারেন্ট থেকে দূরে থাকবেন।